একটু নামেন তো, আপনি একটু এদিকে দাঁড়ান।
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমাদের জীবনটাও না এই বাইকের মতো, মাঝে মধ্যেই থমকে যায়, একদমই চলতে চায় না, খুব ক্লান্তি ভর করে।
আপনি কি আপনার এই ক্লান্তি ভাব কাটাতেই বিদেশ পাড়ি জমিয়েছেন?
ধরে নিতে পারেন।
কি অদ্ভুত, তাই না? মানুষ যান্ত্রিক কোলাহল ভুলতে এই পাহাড়ে আসে, আর আপনি এই পাহাড় ছেড়ে যান্ত্রিক কোলাহলে যাচ্ছেন।